The true winners are those who wait patiently until the end. আজকের টপিকটা খুবই যথার্থ হয়েছে এবং সেই জন্য আমি আমার পক্ষ থেকে হাসনাইন খোরশেদ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ তোফাজ্জল হোসেন স্যারকে। সেই সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রাব্বুল আলামিনের, যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সবল রেখেছেন এবং আজকের ওয়েবিনারে কথা বলার মতো তৌফিক দান করেছেন, সেই মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি আমাদেরকে সুন্দর একটি জীবন বিধান দিয়েছেন, যে জীবন বিধানকে আমরা ফলো করে আমরা আমাদের জীবনকে সুন্দর করে যাচ্ছি, সেই নবী এবং রসুলের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই সাথে আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের মহান সিইও মিস্টার এশ মুফারে স্যারের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদেরকে শুধুমাত্র সফল করার জন্য এবং ধৈর্যের সাথে তিনি আমাদেরকে বিজয়ী করার জন্য যে আমাদেরকে সফল প্রচেষ্টা করে যাচ্ছেন, সেই মহান সিইওর প্রতি আমি কৃতজ্ঞতা এবং সম্মান ভালোবাসা প্রদর্শন করছি। সেই সাথে আমি আরো সম্মান প্রদর্শন করছি ওবেস্ট স্কুলের কর্ণধার এবং হোস্ট মহোদয়, আমাদের সকলেরই প্রিয় শ্রদ্ধাভাজন হাসনাইন খোরশেদ স্যারের প্রতি এবং সকল পার্টিসিপেন্টের প্রতি আমি আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের ও বেস্ট স্কুলের ব্যানারে আমাদের টপিক্সের উপর খুব সুন্দর আলোচনা করছেন আমাদের বিজ্ঞ স্যার এবং ম্যামগণ। আমিও একটু চেষ্টা করব আজকে যে টপিক্সটি রাখা হয়েছে সে বিষয়ে খুব সংক্ষিপ্ত আকারে কিছু আমি আলোচনা করার চেষ্টা করব। আজকের টপিক্সটি খুবই সুন্দর এবং আজকে আমাদের ওবেস্ট স্কুলের একশো চুরানব্বইতম ওয়েবিনার চলছে এবং সেই ওয়েবিনারে আজকে যে টপিকসটি রাখা হয়েছে, সত্যিকারের বিজয়ী তারা যারা শেষ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করে। অসাধারণ একটি টপিকস। টপিক্সটির উপর আমরা আলোচনা অবশ্যই শুনবো এবং যারা সুন্দর আলোচনা করে গিয়েছেন ইতিপূর্বে আমার শ্রদ্ধেয় কিছু বক্তা, ওনাদেরকে আমি সম্মান জানাচ্ছি এবং খুব সুন্দরভাবে আমরা এনজয় করছি আজকের টপিক্সটাকে। যেহেতু আমরা সত্যিকারের বিজয়ী হতে চাই এবং আমরা শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকতে চাই, এই জন্যে আমাদেরকে সবসময় ধৈর্য এবং সাফল্য এই দুইটা জিনিসকে অবশ্যই আমাদেরকে মনে ধারণ করতে হবে। ধৈর্য যদি আমরা ধরতে পারি, ধৈর্য যদি ধরতে পারি ভালোভাবে, তাহলে কিন্তু আমরা অবশ্যই বিজয়ী হব। এই জন্য বিজয় এবং সফলতা কখনো হুট করে কিন্তু আসে না, এটি একটি দীর্ঘ এবং কঠোর এবং ধৈর্য ধৈর্যশীল যাত্রার কিন্তু ফল। যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত অপেক্ষা করতে জানে তারাই কিন্তু আসল বিজয়ী হয়। এটা কিন্তু আমরা জানি যে আমাদের বাস্তবিক জীবনে হোক, আমাদের আমাদের পূর্বে যারা সফল হয়েছেন তাদের জীবন থেকে যদি আমরা দেখি, যারা ধৈর্য ধরে শেষ পর্যন্ত অপেক্ষা করেছেন তারাই কিন্তু বিজয়ী হয়েছেন। আমাদের ইসলাম ধর্মে মহান রব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারিমে কি বলেছেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয় মহান আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সঙ্গে রয়েছেন। যারাই ধৈর্য ধরুক না কেন, আমি বলবো যে মহান রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে ধৈর্যশীল যারা ধরবে, ধৈর্য যারা ধারণ করবে তারাই কিন্তু বিজয়ী হবে এবং তাদের সাথে মহান আল্লাহ তাআলা রয়েছেন। এই জন্য জীবনে আমাদের অনেক সময় আমরা চরম কঠিন পরিস্থিতির সম্মুখীন হই, যেখানেই মনে হয় যে আমাদের এখানে মনে হয় সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু সত্যিকারের বিজয়ী কখনো হাল ছাড়ে না এবং আমরাও কখনো সেই হালটি ছাড়বো না। আমরা জানি যে আমাদের কোম্পানিতে হয়তোবা সামান্য একটু আমাদের একটু সমস্যা হয়েছিল, সেটা আমরা অনেকেই জানি, কিন্তু আমাদের অবস্থান থেকে কিন্তু আমরা কেউ সরে যাইনি এবং আমরা সেই আমাদের বিজয়ের যে লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু আমরা রয়েছি এবং সত্যিকারের বিজয়ী আমরা হতে চাই এবং আমরা সেই লক্ষ্যে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। এবং আমি যদি বলি আমাদের ইসলাম ধর্মে আরো কিছু উদাহরণ যদি আমি একটু দিতে চাই, যে আমাদের আইয়ুব আলাইহিস সালাম আমরা প্রত্যেকে জানি, যিনি ছিলেন একজন ধনবান এবং সম্মানিত নবী। আল্লাহ তাআলা তাকে চরম পরীক্ষায় ফেললেন, তার সম্পদ, সন্তান, এমনকি শারীরিক সুস্থতাও চলে গেল, কিন্তু তিনি এক মুহূর্তের জন্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অবিশ্বাস জ্ঞাপন করেননি এবং ধৈর্য হারা হননি এবং তিনি সেই পরীক্ষাটা কিন্তু সফলভাবে মোকাবেলা করেছেন। যার কারণে মহান রব্বুল আলামিন যেমন কোরআনে বলেছিলেন যে আমি ধৈর্যশীলদের সাথে রয়েছি, আল্লাহ তাআলা কিন্তু সেই আইয়ুব আলাইহিস সালামকেও কিন্তু সেই সম্মান এবং এই হারানো যে সম্পদ, সেই জিনিসগুলো কিন্তু ফিরিয়ে দিয়েছেন। এটা কিন্তু আরেকটি বাস্তব উদাহরণ। যদি আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলি, যিনি তেরো বছর ধরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে অকথ্য কিন্তু নির্যাতনের সহ্য করেছেন এবং ইসলাম প্রচার করেছেন, তায়েফের ময়দানে গিয়ে আঘাতপ্রাপ্ত হয়েছেন, কিন্তু তারপরেও কিন্তু তিনি ধৈর্য হারা হননি। তিনি শান্তি এবং ভালোবাসার বার্তা প্রচার করেছেন এবং ধৈর্য ধরেছেন এবং পরবর্তীতে তিনি কিন্তু আমাদের মাঝে বিশ্বজয়ী একজন নবী হিসেবে কিন্তু উনি আমরা জানি যে উনি ওনার যে ধৈর্য, ওনার যে সঠিক নির্দেশনা, এগুলি কিন্তু আমরা পেয়েছি। এখান থেকে কিন্তু আমরা শিক্ষা নিতে পারি। আর যদি আমরা আধুনিক বিশ্বের সফল ব্যক্তিদের কথা বলি, যেমন থমাস এডিসন, যিনি কিনা দশ হাজার বার ব্যর্থ হয়েছিলেন বৈদ্যুতিক বাতি আবিষ্কারের সময়, এটা কিন্তু আমরা অনেকে জানি, বিভিন্নভাবে আমরা এই জিনিসগুলো আমরা পড়েছি, কিন্তু তিনি কিন্তু কখনোই থামেননি, ধৈর্যের সাথে কাজ করে গিয়েছেন এবং শেষ পর্যন্ত পুরোপুরি তিনি কিন্তু এটাকে দেখে ছেড়েছেন এবং পুরো পৃথিবী কিন্তু আলোকিত করেছেন। সত্যিকারের আহ বিজয় কিন্তু তিনি, যিনি কখনো হাল ছাড়েননি। এই জন্য আমরাও কখনো হাল ছাড়বো না এবং আমরা আমাদের শ্রদ্ধেয় অ্যাশ স্যারের সাথে থাকবো এবং শ্রদ্ধেয় অ্যাশ স্যারকে আমরা কিন্তু সময় দেবো। যদি আমরা ওনাকে সময় দেই তাহলে কিন্তু ওনার সাথে কিন্তু আমরা কিন্তু বিজয়ী হব এবং আমাদেরকে দেখে কিন্তু উনি বিজয়ী হবেন না। যদি আমরা জ্যাকমার কথা বলি, যিনি আলিবাবার প্রতিষ্ঠাতা, জ্যাকমাও কিন্তু তিনি ছোটবেলা থেকে কিন্তু অনেক ব্যর্থ হয়েছেন, অপমান অনেক সহ্য করেছেন। তিরিশটিরও বেশি কিন্তু উনি চাকরির আবেদন করেছিলেন, সবগুলি থেকে সবখান থেকে কিন্তু ওনাকে প্রত্যাখ্যান করা হয়েছিল। তিনি কিন্তু ধৈর্য হারা হন নাই। তিনি তার স্বপ্ন যা ছিল তিনি সেই স্বপ্নকে নিয়ে কিন্তু তিনি এগিয়ে গিয়েছেন এবং ধৈর্যের সাথে তিনি কিন্তু মোকাবেলা করেছেন এবং আজ তিনি কিন্তু বিশ্বের অন্যতম শীর্ষ উদ্যোক্তা এবং ওনাকে এমন কোনো মানুষ নাই যে পৃথিবীতে এখন বর্তমানে বর্তমানে ওনাকে না চিনে। এই জন্য আমরা সবাই প্যাশনের সাথে থাকবো, ধৈর্যের সাথে থাকবো এবং আমরাই কিন্তু বিজয়ী হব। এই জন্যে সফল হতে হলে আমাদেরকে অসংখ্যবার ব্যর্থতার স্বাদ নিতে হবে, এটা কিন্তু মেনে নিতে হবে। এটা যদি আমরা মেনে নিতে পারি তাহলে কিন্তু আমাদের মনের ভিতরে বেকুলতা থাকবে না, মনের ভিতরে আহ হাহাকার থাকবে না যে আসলে আমরা শুধু ব্যর্থতা হচ্ছি, কিন্তু ব্যর্থতার মাঝে যে আমাদের সফলতা রয়েছে এই জিনিসটা যদি আমরা জানি যে ব্যর্থতা আমাদেরকে এক ধাপ এগিয়ে নিবে না, শুধু আমাদের ব্যর্থতা শুধু আমাদেরকে আমাদের সাফল্য এবং বিজয়ের দিকে কিন্তু এগিয়ে নিবে। এই জন্য আমাদের সঠিক লক্ষ্য যেমন স্থির করছেন আমাদের অ্যাশ মুফারে স্যার, এবং সেই লক্ষ্য ধরে কিন্তু আমরা আগাচ্ছি এবং আমরা প্রত্যেকে আমাদের স্যারকে সময় দিব এবং এবং যেহেতু আমরা গ্লোবালি লঞ্চের যে একটা সময় আমরা বিভিন্ন এলসি মেম্বার এবং আমাদের শ্রদ্ধাভাজন স্যারদের মাধ্যমে আমরা জানতে পারছি যে আমরা খুব শীঘ্রই কিন্তু এই সেই কাঙ্ক্ষিত মুহূর্তগুলো আমরা পেতে যাচ্ছি। এই জন্য আমরা আমাদের কোম্পানিকে সময় দিব এবং আমরা হাল ছেড়ে দিব না এবং ধৈর্যের সাথে আমরা এটাকে সামনের দিকে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং আমরা যদি ইয়ের কথা বলি, তুমিও জিতবে বইয়ের একটি লেখক উনি হচ্ছেন শিব খেরা। ওনার যদি একটা গল্প আমি পড়েছিলাম, খুবই ভালো লেগেছিল। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে বত্রিশ বার প্রত্যাখ্যান করার পরও তিনি কিন্তু ব্যক্তি হিসেবে তিনি কখনো তার আশা ছেড়ে দেননি, তিনি কিন্তু চেষ্টা প্রচেষ্টা চালিয়ে গিয়েছিলেন এবং অবশেষে তিনি কিন্তু একজন সফল লেখক হিসেবে কিন্তু উনি প্রতিষ্ঠিত হয়েছেন এবং তিনি কিন্তু বিশ্বের বুকে বর্তমানে একজন মোটিভেটেড হিসেবে মোটিভেটর হিসেবে কিন্তু কাজ করেন। এবং তিনার লেখা যে বইগুলি, সেই লেখা বইগুলি একশো সাতাইশ বার উনি প্রকাশকদের কাছে নিয়ে গিয়েছিলেন যে সেটি প্রকাশনা করার জন্য, কিন্তু সেখানেও কিন্তু তিনি ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি ধৈর্য হারাননি। অবশেষে তার সেই বইটি কিন্তু বিশ্বের বুকে আজকে বেস্ট সেলার নাম বেস্ট সেলার বুক হিসাবে কিন্তু পরিচিত। আমরা যদি ইন্টারনেট বা গুগলে আমরা সার্চ করি যে বেস্ট সেলার বই কোনটি, তুমিও জিতবে জিতবে, you can win, এই বইটি কিন্তু আপনারা দেখবেন। এবং এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর আলোচনা এবং খুব মোটিভেটেড আলোচনা রয়েছে এবং জীবন ঘনিষ্ঠ অনেক আলোচনা এখানে রয়েছে। তাই আমরা যেহেতু অনপেসিভে রয়েছি, আমরা ধৈর্যের সাথে থাকার চেষ্টা করব এবং যে সকল আধুনিক বিজ্ঞানী বলেন, আধুনিক যে মানুষগুলি সফল হয়েছেন, সেই সফল ব্যক্তিদের কাছ থেকে আমরা বিভিন্ন উপমা নিব এবং এখান থেকে আমরা নিজেদেরকে সবসময় ধৈর্য কিভাবে ধরতে হয়, ধৈর্যের সাথে কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে হয়, এই জিনিসগুলি কিন্তু আমরা শিখবো। এই জন্য আমরা সবাই জানি যে প্রতিটি বড় কিছু গড়ে তুলতে একটু সময় লাগে। এই জন্য আমরা অনপেসিভ যেহেতু আমাদের অনেক বড় কিছু হচ্ছে এবং পৃথিবীর বুকে রাজ করবে, পৃথিবীতে আমরা ফোর্থ রেভলিউশন করতে যাচ্ছি এবং এআই এর মাধ্যমে তারই কিন্তু আমরা অংশ হতে যাচ্ছি। এই জন্য আমরা সময় দেব। সময় আসলে যেহেতু আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছি যে সময় হয়তোবা বেশি সময় দিতে হবে না, তারপরে আমি আমার পক্ষ থেকে সকলের উদ্দেশ্যে বলবো যে আমরা একটু ধৈর্য ধরবো। ধৈর্য ধরলে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু আমরা পৌঁছতে পারবো।
এবং আমরা অনেকেই ধৈর্য হারা হয়ে যাই, কিন্তু আসলে ধৈর্য হারাটা হওয়া ঠিক না। আর যারা আমরা অপেক্ষা করছি এবং একটি ঐতিহাসিক যে পরিবর্তনের পরিবর্তনের দ্বারপ্রান্তে আমরা এসে গিয়েছি, এটা কিন্তু আমরা সকলেই বিভিন্নভাবে বুঝতে পারছি। এই জন্য যেহেতু আমাদের গ্লোবাল লস আমাদের একেবারে সামনে রয়েছে এবং আমরা আমরা পরিপূর্ণতার খুব কাছাকাছি রয়েছি, এই জন্য সকলেই ধৈর্যের সাথে থাকার চেষ্টা করব এবং আমরা পেশেন্টের সাথে থাকার চেষ্টা করব। এবং বিজয়ীদের তালিকায় যখন নাম লেখা হবে তখন কিন্তু আমাদের নামগুলি আগে লেখা হবে। এই জন্য সত্যিকারের বিজয়ী কখনো তাড়াহুড়া করে না, এবং তারা সময় দেয় এবং তারা ধৈর্যের সাথে লেগে থাকে। যারা শেষ পর্যন্ত অপেক্ষা করে তারাই কিন্তু ইতিহাস তৈরি করে। যেমন আমরা ইতিপূর্বে আমি উদাহরণ দিলাম যে আমাদের ইসলাম ধর্মের নবী রসুল যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ত্যাগ তিতিক্ষা ওনারা এগুলি ইয়া করে কিন্তু ওনারা সামনের দিকে এগিয়ে এসেছেন। এবং বিজ্ঞানী বলেন যারা আজকে বড় বড় উদ্যোক্তা হয়েছেন সকলেই কিন্তু ধৈর্যের মাধ্যমে আজকে ওনারা সফল ব্যক্তিতে পরিণত হয়েছেন। এই জন্য আমরা সত্যিকারের বিজয়ী হব এবং ধৈর্যের সাথে আমরা থাকব এবং সকল সকলেই সেই মনোবাসনা আমাদের ভিতরে রাখবো। এবং আজকের যে টপিকটি রাখা হয়েছে সেই টপিকটা আমি মনে করবো খুব যথার্থ এবং খুব সুন্দর একটি টপিক রাখা হয়েছে, the true winners are those who wait patiently until the end. আজকের টপিকটা খুবই যথার্থ হয়েছে এবং সেই জন্য আমি আমার পক্ষ থেকে হাসনাইন খুরশেদ স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের সুস্থতা কামনা করছি। সকলে আমার জন্য দোয়া করবেন।